মাসের শেষ হয়ে গেল সোমবার। আপনাদের সামনে আমি এমন একটা গাছের শিকড়ের কথা বলবো যা অনেকেই বলে থাকে, পূর্বেও আমি এই ধরনের কথা কিছু বলেছি, কিন্তু তার সঙ্গে অন্যান্য উপাদানও ছিল। নতুন করে এই কথাটা বলবার ভীষণ প্রয়োজন, ভীষণ তাগিদ অনুভব করলাম। আপনারা আমার যারা দর্শক, তারা যে কোনো মূল্যে যে কোনোভাবেই এটা যদি জোগাড় করতে পারেন তাহলে বিশেষ উপকৃত হবেন। সমস্ত জীবনের সমস্ত চাহিদাগুলোই পূর্ণ হয়ে যাবে এখান থেকেই। এমন একটা শিকড়, আমার থাম্বনেলে সেটা দেখেছেন, সেটার উল্লেখ করতে যাচ্ছি। এই শিকড়টা এমন একটা শিকড়, সমস্ত চাহিদাই পূর্ণ করতে পারবেন, কিন্তু এটা বিশেষ কার্যকরী হবে রবি পুষ্যা নক্ষত্রে যদি এটাকে তোলেন। এবং শিকড় তুলবার অনেক নিয়ম, অনেকে অনেক কিছু পালন করেন, সেগুলো আগেও বলেছি, এখনও বলছি। এক সপ্তাহ আগে থেকে সেই গাছের গোড়ায় পুজো দেবেন, ধূপ দেবেন, প্রদীপ জ্বালাবেন এবং বাতাসা বা মিষ্টান্ন কিছু দিয়ে আসবেন। এবং এই করতে করতে একটা সপ্তাহ যখন পার হয়ে যাবে, মানে এমন কাজ হয় রবি পুষ্যা নক্ষত্রে যেগুলো পুরাণ আমাদের দিক নির্ণয় করেছে, এবং অনেক ক্ষেত্রেই আমরা হিন্দু সনাতন ধর্মে যে ধরনের কথাগুলো বলে থাকি, এই যোগটা রবি এবং পুষ্যা নক্ষত্রের যে যোগ, সেই যোগটাকে হাতছাড়া করতে চাই না। কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা নিশ্চয়ই এতদিনে বুঝেছেন বা জেনে গেছেন। রবি পুষ্যাতে যদি এটা না জোগাড় করতে পারেন, যাদের অত্যন্ত মাত্রায় বিপদ, তারা কিন্তু যে কোনো অমাবস্যাতেও জোগাড় করতে পারেন। অমাবস্যার এক সপ্তাহ আগে এইভাবে গাছকে পুজো করে সেই গাছের শিকড় কিছুটা তুলে আনতে পারেন এবং সেটা কাজে লাগাতে পারেন। কি কি কাজে লাগে সেটা জানবো আমরা, আগে এগুলো জেনে নেব, তারপর গাছের শিকড়টার কথা ছবি সমেত দেখিয়ে দেব। সেটা হচ্ছে যে যদি কারোর ঋণ হয়ে থাকে, প্রচণ্ড পরিমাণে ঋণ হয়েছে, তখন এই তোলা গাছের শিকড়টা
শিব ঠাকুরের কাছে রেখে
এটাকে পুজো করে নেবেন। এতে একটু সিঁদুর অল্প করে, একটু সাদা চন্দন, ভালো করে শুনুন, অনেকেই অনেক দর্শকই ভালো করে শুনতে পারেন না বা বুঝতে পারেন না, সেই জন্যে বলছি একটু সাদা চন্দন, সিঁদুর, একটু গঙ্গা জল, যদি পারেন একটু ধূপধুনো দেখাতে প্রদীপ জ্বালিয়ে শিব ঠাকুরের কাছে রেখে এটাকে পুজো করবেন। তাহলে পুজো এইভাবে করে নিলে আপনার মানসিক যে ইচ্ছে, যে কারণে এটাকে ধারণ করতে চাইছেন, তাহলে সেই ইচ্ছেটাও বর্ণনা করবেন। এবং যদি পারেন, মন্ত্র না পারেন, ওং নমঃ শিবায় বললেও চলবে। তাহলে আমরা জেনে নিলাম শিবের কাছে কি করে পুজো করতে হয় এবং সেটা সেইভাবেই ধারণ করতে হবে। যদি কারোর ঋণ থাকে তাদের জন্যে তারা কি করবে, কালো সুতোতে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে কিংবা গলায় ঋণ হলে, যদি কেউ অসুস্থ ব্যক্তি হন, এটা পুজো করবার পর তার শরীরে মানে মাথার ওপর সাতবার ঘুরিয়ে সেটা যদি কোনো নির্জন স্থানে গিয়ে ওই রাত্রিবেলাতেই সম্ভব হলে, না হলে পরের দিন ভোরবেলাতে কোনো নির্জন স্থানে গিয়ে মোটামুটি একটা এক এক বিগত মানে হাতের মাপের, এক হাত নয়, আমাদের হাতের তালুর মাপের এইটুকু গর্ত করে সেটা পুঁতে দিয়ে আসতে হবে এবং মনে মনে বলতে হবে তার রোগ যাতে ভালো হয়ে যায়। তাহলে এটা হয়ে যাবে, এতে কোনো সুতো লাগবে না, পুজোটাই করতে হবে। আর যারা অর্থপ্রাপ্তি করতে চাইছেন তাদের জন্যে সাদা সুতোতে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে পরবেন কিংবা গলায় পরতে পারেন সাদা সুতোতে। পৈতের সুতো সাদা, খুব শক্তপোক্ত হয়, তাতেও করতে পারেন। মোদ্দা কথা, কেউ যদি মাদুলিতে পড়েন তাহলে মাদুলির মধ্যে এটাকে কেটে টুকরো করে ঢুকিয়ে নিয়ে মোম দিয়ে মুখ বন্ধ করে গলায় পরতে পারেন। ছেলেরা ডান হাতে পরতে পারেন, মেয়েরা বাম হাতে পরতে পারেন। যাদের সন্তান লাভে অসুবিধে হচ্ছে তারা কালো কার দিয়ে মহিলারা কোমরে ধারণ করবেন, কালো কার দিয়ে কোমরে ধারণ করবেন যতদিন না সন্তান উৎপাদিত হয়। তাহলে এতগুলো কথাকে খুব সংক্ষিপ্ত আকারে ছোট করে আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে এই রবি পুষ্যা নক্ষত্রে এটাকে কালেক্ট করতে হবে। যদি না পারেন, কারণ এবছর দু হাজার চব্বিশে আর নেই, মানুষের অসুস্থতা রোগের মানে বিছানায় শয্যাশায়ী হয়ে গেছে, সে ফিরে আসবে, তার রোগ আবার সুচিকিৎসার মাধ্যমে সেই জায়গায় পৌঁছাবে। ভুল বুঝবেন না, চিকিৎসা করাতেই হবে। তো এই যে কথাগুলো বললাম, ঋণ থেকে মুক্তি পাবেন, আপনাদের বিবাহ হচ্ছে না সেখান থেকেও লাভ পাবেন, সন্তান হচ্ছে না সেখান থেকেও লাভ পাবেন, অর্থ চাইছেন সেখান থেকেও লাভ পাবেন। বিবাহ যাদের হচ্ছে না তাদের জন্যে এই শিকড় সবুজ সুতো দিয়ে, অনেক সময় সবুজ সুতো পাওয়া যায় না, উল, মোটা করে উল সবুজ কালারের নিয়ে মেয়েরা বাম হাতে, ছেলেরা ডান হাতে ধারণ করতে পারেন। এটা কেউই বলবে না, এটা আমি ব্যক্তিগত আমার যে অভিজ্ঞতা তা থেকেই এটা বর্ণনা করছি। সুতরাং রবি পুষ্যা নক্ষত্রে এটা যদি কালেক্ট না করতে পারেন, বারবার বলছি, অমাবস্যায় কালেক্ট করলেও চলবে, কিন্তু বিশেষ কাজ, আরও ভালো কাজ পেতে গেলে রবি পুষ্যায় এই শিকড় জোগাড় করা বাঞ্ছনীয়। জায়গাটা, এই জায়গাটা থেকে আমরা জেনে নেব কি সেই শিকড়, শ্বেত আকন্দের শিকড়। আমি যত কথাই বলি না কেন কম বলা হবে। এর আগেও আমি অনেক কিছুতেই শ্বেত আকন্দের শিকড়ের কথা বলেছি, আমিও জোগাড় করে রেখেছি, কারণ বিভিন্ন কার্যে সেটা ব্যবহার করা হয়। এটা এক বছরে একবার তুললেই হয়। আমি খুব কষ্ট করে এটা জোগাড় করিয়েছি এবং সেটা আমার কাছে আছে, সেটা তুলে ধরবো। অনেকেই ডিমান্ড দিয়েছিলেন যে শ্বেত আকন্দের শিকড়, আকন্দ দু রকমের, মোটামুটি একটা নীলাভ, নীলাভ মানে বেগুনি কালারের, সেই আকন্দরেও কাজ হতে পারে, সাদাতেও হতে পারে। সাদার ক্ষেত্রটা বেশি ভালো আর রবি পুষ্যা নক্ষত্র বেশি ভালো। রবি পুষ্যা নক্ষত্র ছাড়াও অমাবস্যাতেও কাজ চলবে মধ্যম প্রকৃতির, এবং শ্বেত আকন্দের জায়গায় যদি কেউ বেগুনি কালারের আকন্দের শিকড় জোগাড় করেন তাতেও কাজ পাবেন মধ্যম আকারের। এই দেখুন, এই হচ্ছে শ্বেত আকন্দের শিকড়, ভালো করে দেখুন, সামনে ক্যামেরার সামনে নিয়ে যাচ্ছি, শ্বেত আকন্দের শিকড়। নিশ্চয়ই বুঝতে পারছেন শিকড়ের ব্রাঞ্চগুলো কিভাবে শিকড়টা, এটা খুবই কার্যকরী। ভিডিওতে আমি এটা তুলে ধরলাম, স্টিল ফটোগ্রাফও আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই শ্বেত আকন্দের শিকড় এতটাই কার্যকরী, মানে আমাদের মতন আমাদের জগতে যারাই আছেন না কেন তারা প্রত্যেকেই এক বাক্যে স্বীকার করবেন। প্রত্যেকটা জিনিসেরই এক একটা কর্মফল আছে, প্রত্যেকটা জিনিসেরই একটা গুণাগুণ আছে। এই গুণ বলে শেষ করা যাবে না। যদি পারেন অনুরোধ জানাবো, শ্বেত আকন্দের শিকড় পাওয়ার জন্যে বাড়িতেও আপনি এই গাছ লাগাতে পারেন। জমি থাকলে লাগান, কিংবা ছাদে টবের মধ্যে মাটি দিয়েও লাগান। বাড়িতে কখনো বিষধর সাপ প্রবেশ করবে না শ্বেত আকন্দ গাছ থাকলে। তাই বলে নিচের তলায় প্রবেশ করেছে, ওপর তলায় আছে, ওপর তলায় সাপ যাবে না যেখানে শ্বেত আকন্দ গাছ আছে। শ্বেত আকন্দ এতই উৎকৃষ্ট।
এই যে শ্বেত আকন্দ দেখালাম, এর ফাংশান মানে সারা বছর ধরে আপনি এটার কাজ, এটা শুকিয়ে গেলেও কাজ হয়, এমন নয় যে শুকনো হয়ে গেছে ফেলে দিতে হবে। যারা যা ধারণ করবেন তারা শুকিয়ে গেলে ফেলে দেবেন না, রিকোয়েস্ট করলাম, নিশ্চয়ই কাজ পাবেন। এত আগে ভাগে বললাম রবি পুষ্যা সম্পর্কে, অমাবস্যা সম্পর্কে, সামনে কৌশিকী অমাবস্যা আসছে, তার আগেও এই কাজটা করতে পারেন। সুতরাং মা তারার সেই বিশেষ দিনে বা কালিকার বিশেষ দিনে এই অমাবস্যাতে মা কৌশিকী, তাকে বন্দনা করেও আপনারা এই কাজটা করতে পারেন, যথাযোগ্য ফল পাবেন। সকলকে, আমার ভাই বোনদের সকলকে আমার অন্তরের ভালোবাসা, প্রীতি, সহানুভূতি এবং তারার আদেশে সকল বিদ্বজন মানুষদের, পণ্ডিত মানুষদের, বৃদ্ধ মানুষদের আমি নতমস্তক প্রণাম জানাচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম শ্বেত আকন্দের শিকড় নিয়ে। সবাই ভালো থাকুন এই কামনা করি। কখনো কাউকে ভয় পাওয়াই না, কখনো আমি অর্থের জন্যে আপনাদের কাছে কোনো কিছু বলি না, কোনো নিদান দিই না। নমস্কার।